সাহেব মনে করতেছে আমি উনারে ভুল ধইরা বুঝি উনার বিরুদ্ধে গেছি, উনাকে উনার দলের লোকেরা ডুবাইতাছে। কথা কন ঠিক কিনা? আমার বক্তব্য হয়তো সঠিক, এই জন্য উনি চুপ করে ঘরে বসে গেছে। কথা কন ঠিক কিনা? আমার বক্তব্য হয়তো সঠিক, এই জন্য আহমদুল্লাহ সাহেব চুপ করে ঘরে বসে গেছে। যদি আমার দাবি মিথ্যা হইতো, তাইলে উনি আইসা দলিল দিত, জবাব দিত। যেহেতু উনি চুপ করে বসে রয়েছে, তাইলে বোঝা গেল উনি যে ভুল করছে, এটা স্বীকার করছে, শরমে ঘর থেকে বাইরো না। এখন উনার পক্ষে যারা দালালি করতেছে, ওরাই কিন্তু মাঠটারে গোলাট করতেছে। কথা কন ঠিক না বেঠিক? একজন এসে বলতেছে, এটা শায়েখ আহমদুল্লাহ সাহেবের কথা না, এটা হইলো, কথাটা হইলো ওই প্রশ্নকারীর কথা। একজন আয় কইতেছে এই কথা, আর একজন কইতেছে আহমদুল্লাহ সাহেব যেটা কইছে এটা ঠিক আছে, এটার পক্ষে আবার দলিলও দিতেছে। তাইলে আমরা মনে ধরম কোনটা? এই জন্য এই ওদের পক্ষের আলেমদের বিভ্রান্তিকর বক্তব্যের কারণে আহমদুল্লাহ সাহেব আজকে একজন, আজকে হয়তো মানুষ হিসেবে ভুল তো হইতেই পারে, একটা স্লিপ অফ টাং হোক আর গবেষণার ভুল হোক কইরা ফেলাইছে। আজকে উনারে কিন্তু উনার দলের লোকগুলো উনার পক্ষ অবলম্বন করতে যাইয়া অতিরঞ্জন কইরা অনেক সময় তার পক্ষে বলতেছে, অনেক সময় তার বিপক্ষে বলতেছে, বইলা কিন্তু মূলত উনার এই বরাক বাসটা দিতেছে। আহমদুল্লাহ সাহেবের উচিত তাড়াতাড়ি উনি ঘরের কোণা থেকে বাইরে আইসা তাড়াতাড়ি ভুল স্বীকার কইরা ক্ষমা চাক, আমরাই উনারে মাথাত তুইলা নাচমু। কথা কন ঠিক না? আর সঙ্গীত বাইর করছে নাকি? আমারে মাজার বাজার কইরা। আমি যদি আজকে লেখা কালকে একটা সঙ্গীত গাই, হেরার চাইতে 10 গুণ বেশি ভাইরাল হইব আমারটা। কথা কন ঠিক না বেঠিক? আর এরা এখন তো এটা গড় সিজন না, হেরা তো মাহফিল টাহফিল নাই, মসজিদের ভিতরে অতলা বুম্বা লাগাইয়া, অতলা বুম্বা লাগাইয়া ওয়াজ করে ছাইরা দে, দিয়া বুঝায় যে সামনে মনে হয় 20,000 লোক, চাইয়া দেখ, দিনের বেলা মাহফিল করতে, চাইয়া দেখ অবস্থাটা কিতা। অন মাহফিল নাই দিকে বাসে তাহেরি বাবার নামে যদি কিছু ক, কিছু ভিউয়ার্স হইব, বাবার নামে, বাবার নামে কইলে, বাবার নামে কইলে, যদিও মুখে মুখে কয় বাউল, আসলে মূলত গোপনে বাবা কয় যে বাবার উসিলায় আমরার সংসারটা চলতাছে। এটা আমি বুঝি, এটা আমি এমনি বুঝি যে হেরা সংসার ইউটিউব থেকে কিছু ইনকাম করতেছে। বাবারে, এখনো সময় আছে, চলে আসো লাইনে, এখনো সময় আছে। সময় হারায় যদি বুঝে কাম হবে না, এখন ভাবিলে কি হবে গো, যা হবার তা হয়ে গেছে। তাড়াতাড়ি তওবা করে ফিরে আসো বন্ধু, আহমদুল্লাহ সাহেব ফিরে আসো। কথা কন ঠিক না? গভীর মনোযোগ। আর সামনে যায় না, শেষ করে দিই। না, গরম লাগে, গরম লাগছে। জিকির, জিকির। তাহলে ওয়াজটা একটা ফিনিশিং দেই। ওয়াজটা ফিনিশিং দেওয়ার ভাই কিছু কই নেবেন নি? আপনার তো কাজ আছে। তাহলে জিকির আজকে হইতো না ইনশাল্লাহ? যা কষ্ট হইলে হইব, গাম লাগামু। পর পাঞ্জাবি আরেকটা লইছি, এটা কিন্তু অসুবিধা নাই। হ্যাঁ, হাত পা দিব। ফ্যানের বাতাসটা মানুষের এখানে গরম, একটা সুন্দর একটা হাত পাখা দিলে তো জানটা বাঁচে।